ঝালকাঠি হাসপাতাল। সকালবেলায় রুগী নিয়ে হাসপাতালে আসলাম। হাসপাতালের ভিতরে কোনো ডিসপেন্সারি নাই। বাইরে থেকে ওষুধ নিতে বলল, কিন্তু বাইরে এসে যা দেখলাম সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। সবগুলি ডিসপেন্সারি বন্ধ, কোনো ওষুধ এখান থেকে নেওয়ার কোনো ব্যবস্থা নাই। রুগী সিরিয়াস হাসপাতালে, কিন্তু হাসপাতালের ভিতরে কোনো ডিসপেন্সারি না থাকায় ওরা বাইরে স্লিপ দিয়ে দিল বাইরে থেকে ওষুধ নেওয়ার জন্যে। কিন্তু বাইরে আইসা ভিন্ন রকম চিত্র। এখানে প্রত্যেকটি ওষুধের দোকানই বন্ধ, নাম করা ওষুধের দোকান।